হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের সাথে রয়েছি এই মুহূর্তে দীপাঞ্জন স্যার। তোমরা তো আমার পলিটির Class প্রতিদিনই করো, তোমরা জানো যে পলিটি প্রত্যেকটা এক্সামে এখন কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে জিকে জিএস এর সেগমেন্টে। কিন্তু WBCS মানে পলিটি একটু অন্যরকমেরই ব্যাপার স্যাপার রয়েছে, কারণ WBCS এ পলিটি থেকে 2024 অবধি যে নিয়ম, সেখানে প্রিলিমসে কিন্তু প্রায় 17-18 মার্কস আসে, আর মেন্সে গিয়ে পুরো 100 মার্কস আসছে। 2025 সাল থেকে সিলেবাস চেঞ্জ হচ্ছে, তার প্যাটার্নও চেঞ্জ হচ্ছে, তোমরা সকলে জেনে গেছো। সেখানেও কিন্তু পলিটির একটা যথেষ্ট প্রায়োরিটি রয়েছে। কিন্তু এই পলিটিকে প্রায়োরিটি তোমরা কিন্তু অনেকে দিতে চাও না, তার কারণ হচ্ছে পলিটি সাবজেক্টটাই তোমাদের কাছে অনেকেরই কাছে অজানাও রয়েছে, কারণ 10th level অবধি বেশিরভাগ জনই পলিটি পড়োনি, কারণ সিলেবাসেই ছিল না। দোষটা তোমাদের নয়, দোষটা টোটাল এডুকেশন সিস্টেমের। বারবার আমি কথাটা তোমাদের ক্লাসের মধ্যে বলি, কিন্তু ভাই পরীক্ষা তো আর এইসব দোষ গুণের কথা মানবে না। পরীক্ষায় তোমাকে দেখবে তুমি কতটা ক্যাপাবল এই সাবজেক্টে, এবং তোমার এই ক্যাপাবিলিটিটাকে আরও বাড়াতে আগামী 15 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার ঠিক বিকেল 5টায় Adda247 WBCS Topper চ্যানেলে পলিটির ওয়ান শট একটা Class আসছে, যে ক্লাসটা তোমাকে পলিটিতে একদম প্রো করে দেবে। তাই কেউ মিস করো না। বৃহস্পতিবার 15ই মে ঠিক বিকেল 5টায় Adda247 WBCS Topper চ্যানেলে পলিটির জন্য স্পেশাল প্রো Class করার জন্য, যেখানে ওয়ান শটে পলিটিকে পুরো ডিটেলস টু MCQ পুরো রেডি করানো হবে তোমাদের। কেউ মিস করে যেও না, দেখা হচ্ছে ক্লাসে। See you soon. আর হ্যাঁ, ক্লাসে একটু বিশেষ চমকই থাকছে। হ্যাঁ, চমকটা এখানে রিভিল করবো না, ক্লাসেই দেখা হবে তোমাদের সাথে।